সিঁড়ি ক্যান্টিনে এসে একটা এনার্জি ড্রিঙ্ক কেনে এবং সেই বোতলের উপর তার নাম লিখে সেটা মিসকে রেখে দিতে বলে, যেন কিম আসলে তাকে সেটা দিয়ে দেয়। তবে মিস তাকে আরও এরকম অনেকগুলো ড্রিঙ্কস দেখিয়ে বলে, তোমার মতো অনেকগুলো মেয়ে কিমের জন্য এই ড্রিঙ্কগুলো রেখে গিয়েছে, কিমকে ইমপ্রেস করতে চাইলে তুমি বরং অন্য কিছু ট্রাই করো। সিঁড়ি তখন হতাশ হয়ে বাইরে আসে, আর তখন তার সাথে দেখা হয় ইনজো নামের এই মেয়েটার। তারও সিঁড়ির মতো একই সমস্যা, মানে তার চুলগুলো সবসময় সিঁড়ির মতো কুকড়ানো থাকে। তো এখানে সিঁড়ি তার সাথে কথা বলে বুঝতে পারে এই মেয়েটিও কিমের জন্য পাগল। তবে যে যাই করুক না কেন সিঁড়ির কিমকে ইমপ্রেস করতেই হবে। তাই তো স্কুল ছুটি হলে সে আবারও ওই একই বিচে সুইমিং করতে আসে। সে ভেবেছিল কিমের সাথে আজকে হয়তো তার দেখা হবে, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেখানে চলে আসে অন্য আরেকটা ছেলে। সে সিঁড়ির নেমটা একটা হাতে নিয়ে দেখতে থাকে। এমন সময় একটা দমকা হাওয়া আসলে ড্রেসগুলো সমুদ্রে পড়ে যায়, আর সেগুলোকে ধরতে গিয়ে ছেলেটাও সমুদ্রে পড়ে যায়। শব্দ শুনে সিঁড়ি পিছনে তাকিয়ে দেখে ছেলেটা পানিতে হাবুডুবু খাচ্ছে। এই দেখে সে দ্রুত ছেলেটাকে কিনারায় নিয়ে আসে। দেখতে পায় ছেলেটা শ্বাস নিতে পারছিল না, তাই কোনো উপায় না পেয়ে সে তার মুখ দিয়ে নিঃশ্বাস দিতেই যাবে, ঠিক তখনই ছেলেটা তার চোখ খুলে ফেলে। আর এমন অবস্থায় সিঁড়ি চমকে গিয়ে ভুলে তাকে একটা থাপ্পড় মেরে বসে। বলে, সাঁতার না জেনে সমুদ্রের তীরে কেন এসেছো? এরপর থেকে সমুদ্র থেকে সাবধানে থাকবে। পরদিন দেখা যায় মিস্টার পার্ক নতুন এক স্টুডেন্টকে সবার সাথে পরিচয় করিয়ে দিতে এসেছে। সিঁড়ি ছেলেটাকে দেখে চিনতে পারে গতকালের সেই তো এই ছেলেটা যাকে সে বাঁচিয়েছিল। এমন আরও ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকুন।